দক্ষিণ এশিয়ায় একের পর এক আন্দোলনের ঝড় বইছে। শ্রীলঙ্কা সরকারের পতন হলো, বাংলাদেশের ছাত্র আন্দোলনে বদলে গেল ক্ষমতার সমীকরণ। নেপালও হাঁটলেন সেই পথে। প্রশ্ন হলো, এরপর কোন দেশ? শ্রীলঙ্কায় দেউলিয়া হয়ে জনগণ রাস্তায় নেমেছিল। বাংলাদেশে বছরের পর বছর ক্ষোভ জমে উঠে সেটি ছাত্র জনতার বিদ্রোহে রূপ নেয়। নেপালেও জেনজির বিক্ষোভে সরকার পতন হয়। ভারত এখন স্থিতিশীল মনে হলেও ভিতরে জমছে অশান্তির আগুন। বেকারত্ব, মূল্যস্ফীতি, কৃষকদের অসন্তোষে আর যুবকদের ক্ষোভ, এগুলোই বড় সংকেত। অনেকে বলছেন শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর আন্তর্জাতিক স্বার্থগোষ্ঠীর পরবর্তী টার্গেট ভারতই। কারণ ভারত শুধু দক্ষিণ এশিয়ার নয়, পুরো বিশ্বের রাজনীতি আর অর্থনীতির জন্য একটি কৌশলগত জায়গা। তাহলে কি ভারতের মাটিতে শিগগিরই উঠতে পারে আন্দোলনের ঝড়, নাকি ভারতই হবে স্থিতিশীলতার শেষ ঘাঁটি? আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.